Hello back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে একটি নতুন রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে দই পটল কীভাবে আমি রান্না করব সেটা তোমাদেরকে একটু শেয়ার করছি। তাই দেখো, আমি কিছুটা পটল কেটে ধুয়ে আমি লবণ হলুদ কিন্তু মাখিয়ে রেখেছি। তারপরে দেখো আমি ফোড়নে দেবার জন্য কি কি রেডি করে রেখেছি আগে থেকেই। ফোড়নে দেওয়ার জন্য দেখো এখানে রেডি করেছি তোমাদের হচ্ছে একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর এখানে আছে লং, এলাচ, দারচিনি। এগুলো ফোড়নের জন্য দেওয়া হবে। আর মশলা আমি কী কী রেডি করে রেখেছি সেটা তোমরা দেখে নাও। আমি মশলাটা রেডি করেই রেখেছি, তোমাদের বলে দিই এখানে কী কী আছে। এখানে আছে পোস্ত, জিরে, আদা, শুকনো লঙ্কা, কাজু, কিশমিশ, 2 চামচ টক দই দিয়ে ভালো করে কিন্তু এটাকে আমি পেস্ট করে নিয়েছি। তারপরে দেখো আমি এখানে কিন্তু হলুদটা আগে থেকে দিয়ে রেখেছি। আমি যখন রান্না করি আমি মশলার সঙ্গে হলুদটা দিয়ে রাখি। তারপরে দেখো কেটে রাখা পটলগুলোকে আমি কড়ার মধ্যে তেল গরম করে পটলগুলোকে ভেজে নিলাম। আর পটলগুলো কিন্তু মাঝে মাঝে কিন্তু আমি একটু চিড়ে দিয়েছি, না হলে তো এখানে লবণ হলুদটা বদ্ধ হবে না, ভেতরে কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্য একটু দেখো চিড়ে চিড়ে দিয়েছি, দিয়ে গোটা গোটা কিন্তু ভেজে নিয়েছি। আর ভাজাটা একটু হালকা লালচে করে ভাজতে হবে, যাতে বেশি ভাজা না হয়ে যায়। একদম কালো হয়ে গেলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। একদম গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে ভাজা করতে হবে। তারপরে দেখো আমার পটল ভাজা কিন্তু সবগুলোই হয়ে গেছে, সুন্দর করে দেখো করে নিয়েছি। তারপরে বাটিতে তুলে দিয়েছি। এখন আমি কি করে রান্নাটা করব সেটা তোমরা দেখো। সেই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা করেছি, আর আলাদা করে তেল দেইনি। এটার মধ্যে দেখো আমি শুকনো লঙ্কাটা কিন্তু ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যখন একটু লালচে হয়ে আসবে তারপরে কিন্তু দেখো আমি এখানে সেই গোটা জিরে আর লং, এলাচ, দারচিনি এগুলো কিন্তু ফোড়নে দিয়ে দিলাম। আর সবথেকে যেটা বড় কথা, তেজপাতাটা কিন্তু এই ফোড়নে কোনোদিনও ইউজ করি না। কেন করি না সেটা আমি তোমাদের এই ভিডিওতে কিছুক্ষণ পরেই বলবো। তারপরে দেখো আমি এখানে সেই পেস্ট করা মশলাগুলোকে দিয়ে দিলাম। আর দইটাকে কেন মশলার সঙ্গে ফেটিয়ে নিয়েছি, যাতে দইটা মানে একটু গোটা গোটা থেকে যায় অনেক সময়, সেটা যাতে না থাকে সেই জন্য ভালো করে মিক্সির মধ্যে একসঙ্গে পেস্ট করেছি। এতে মশলাটা কিন্তু খুব সুন্দর হবে, একদম খেতেও টেস্টি হবে। আর গোটা গোটা দানা দানা যে জিরেগুলো থাকে সেগুলো থাকবে না, আর একদম দারুণ হবে কিন্তু খেতে। আমি সেইভাবেই মশলাটা করেছি। দেখো সুন্দর কালার হয়ে এসেছে। আর হলুদ তো আমি আগেই দিয়ে রেখেছি, তোমাদের বলেইছি। তারপরে দেখো আমি কিন্তু এখানে তেজপাতাটা দিয়ে দিয়েছি, আরও দুটো দেবো, তোমরা দেখতে পাবে। কেন আমি তেজপাতাটা পরে দিলাম সেটা তোমাদেরকে বলছি। তেজপাতা ফোড়নে দিলে তেজপাতাটা কিন্তু পুড়ে কালো হয়ে যায়, আর এতে কিন্তু তেজপাতার যে ফ্লেভারটা সেটা কিন্তু তরকারিতে আর পাওয়া যায় না। তাই আমি যেই রান্নাটা করি না কেন, যেটাতে মশলা ইউজ করা হয় সেখানে তেজপাতাটা সব সময় আমি মশলার সঙ্গে দিয়ে ভাজা করি, বা অনেক সময় ঝোলের সঙ্গেও দিয়ে দিই। তা আজকে এটা আমি মশলার সঙ্গে দিয়েছি। যাই হোক, এটা কিন্তু হচ্ছে একটা নিরামিষ তরকারি, এখানে একটু চিনিও দিতে হবে, কারণ একটু মিষ্টি না দিলে কখনোই ভালো লাগবে না। যদিও ওটা হচ্ছে তোমাদের আর দই পটল। আর দই পটল করলে একটু পরিমাণে মিষ্টিটা একটু বেশি দিলে ভালো লাগে, কিন্তু যে যেমন মিষ্টি আর ঝাল খেতে ভালোবাসো সে সেইভাবেই দেবে। আর আমি এখানে পরিমাণ মতো লবণটা আগেই দিয়েছি, আর এখানে ভিডিওটা করতে পারিনি কারণ সব ভিডিও একসঙ্গে তোলা হয় না। তারপর দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর জলটা একদম মাপ মতোই দিতে হবে, কারণ ভালো করে যদি মানে মাপ মতো যদি জলটা না দিই তাহলে পটলগুলো কিন্তু একদম গলে যাবে। ঝোলটা এমনভাবে মানে জলটা দিতে হবে যাতে ঝোলটা গাঢ় হয়ে থাকে এবং পটলগুলো গোটা গোটা থাকে, এতে কিন্তু খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তাই ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। আর অনেকে আবার পরে গরম মশলার ঘিটা দেয়, আমি কিন্তু এখানে গরম মশলার ঘিটার পরে দেইনি, কারণ ঘিটা আমাদের বাড়িতে আমরা কমই খাই, ঘি খাওয়াটা বেশি ভালো না। আর গরম মশলাটাও আমি দেইনি, কারণ আমি আগেই লং এলাচ দারচিনি দিয়েছিলাম ফোড়নে, সেই জন্য। যাই হোক, এই দেখো দই পটল রেডি। এখন দেখো ঝোলটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম গাঢ় হয়ে যাবে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরে তোমাদের সামনে নেক্সট ভিডিও নিয়ে আসবো। সকলকে টাটা, বাই বাই।